দেখতে পাচ্ছেন আজকে মুক্তার মোল্লা মহেশপুর রায়পুরা থেকে একজন ভাই একটি পিসি অর্ডার করেছে। তো এটি হচ্ছে রাইজনের পিসি, 3.0 পোর্ট আছে ম্যাক্সিমাম এবং এর সাথে GT 730 এনভিডিয়ার অরিজিনাল গ্রাফিক্স কার্ড সহ রাইজনের এই DDR4 এর পিসি আমরা আগে থেকে অনেক টাকা কমে দিতেছি, কারণ যেহেতু মালের দাম বেড়ে গেছে আমরা চেষ্টা করি এগুলো কম প্রাইসে একটি অফার দিয়ে দেওয়ার জন্য। তো প্রথমত আমি পিসি সম্পর্কে দেখাবো এবং যে ভাই অর্ডার করছে ওনার সাথে পরিচয় করিয়ে দিব। তো আগের তুলনায় এখন এই পিসির যে মডেল আছে খুবই ফ্রেশ কোয়ালিটির আসছে এবং এই পিসিগুলো 1.5-2 বছর আগে অনেকগুলো বিক্রি করেছি, ভালো চলার কারণে আমাদের স্টকে বর্তমানে 60 পিস চলে আসছে। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ 15-20 দিনের ভিতরে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। অলরেডি আমরা 18টা পিসি সেল করে দিছি। দেখতে পাচ্ছেন সামনের দিক দিয়ে 3.0 দুইটি, 2.0 দুইটি, মাঝখানে পাওয়ার বাটন, HP elite ডেস্কের পিসি, এর মডেল হচ্ছে এলিট ডেস্ক 705 G3 MT model, খুবই সুন্দর। তো তারপর হচ্ছে এর যে পিছনের অংশ আছে, পিছনের দিক দিয়ে 3.0 পোর্ট থাকবে দুইটি, 2.0 পোর্ট থাকবে, 3.0 চারটি, 2.0 দুইটি, এবং এর মধ্যে HDMI port, display port, সব ধরনের পোর্ট আছে। এবং এই পিসির মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার GT 730 Nvidia original graphics card এবং এর মধ্যে স্পিকার, অরিজিনাল একটি HPর পাওয়ার সাপ্লাই, লাইটনের 128 GB SSD, DDR4 এর 8 GB RAM. আর র্যাম কিন্তু বর্তমানে DDR4 এর র্যাম কিন্তু এখন স্বর্ণের দামের মতো হয়ে গেছে, অর্থাৎ প্রচুর দাম বেড়ে গেছে। আগে ছিল 1600 টাকা, এখন এই র্যামের দাম হচ্ছে বর্তমানে 4500 টাকা। আর আমরা এই যে র্যাম আছে, এই 4500 টাকা দামে আগের এই পিসি ছিল আমাদের 19,000 টাকা, আমরা এখন দিতেছি 17,500 টাকা দিয়ে এই পিসি। অর্থাৎ যেহেতু র্যামের দাম বেড়ে গেছে, তাও এই পিসি আমরা বর্তমানে 2500 টাকা ড্যামারেজে দিতেছি শুধু আশিক কম্পিউটারে যারা ভিডিও দেখে তাদের জন্য। এবং আমরা একটি ভিডিও দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আরও দুইটি পিসি, একটি রাজশাহী, একটা পাবনা কাশীনাথপুরে কিন্তু অর্ডার আছে। তো এই তিনটি পিসি তিনটি জেলায় চলে যাবে। তো যারা পিসি কিনবেন ভাবতেছেন মালের দাম আরও অনেক বাড়বে, তো বেশি বাড়ার আগে আমাদের অফার থাকতে নিয়ে নেন। আর এখানে এই পিসিগুলো 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা রিপ্লেস করে দিব, আর বাকি 6 মাসের ভিতরে সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব, অর্থাৎ 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তো যারা এই পিসি কিনতে চাচ্ছেন ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডি এবং www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট থেকেও এই পিসিগুলো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। পিসির জন্য 1000 টাকা অ্যাডভান্স দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আর বিকাশের ট্রানজেকশন আমাদেরকে ইনবক্সে আপনারা ছবি তুলে দিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আবার আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যারা অর্ডার করবেন তাদের পিসিরই আবার আমরা এরকম লাইভ রিভিউ নিয়ে আসবো। ধন্যবাদ।